আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, যে যেখান থেকে দেখছেন ভিডিও আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা। তো দর্শক বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দেখাবো যে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা এবং সবজি খুচরা বাজারে কীরকম দামে বিক্রি করে। তো বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখব আজকের বাজারে খুচরা নিত্য পণ্য পেঁয়াজ, রসুন ও সবজি কীরকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? পেঁয়াজ কত করে বিক্রি করলেন আজকে? একশো দশ টাকা না? চায়নাটা কত করে বেচছেন? রসুন দুইশো বিশ টাকা। আলু কত ভাই আজকে? পঞ্চান্ন টাকা, ডায়মন্ড আলু না? আচ্ছা ভাই, মোটা ডাল কত করে বিক্রি করলেন আজকের বাজারে? আশি টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাইয়া।
পেঁয়াজ কত করে বিক্রি করলেন ভাই?
পেঁয়াজ ভাই এটা একশো দশ টাকা, এটা দেশি পেঁয়াজ ভাই, এটা ইন্ডিয়ান না।
এটা ইন্ডিয়ান না দেশিটা না?
জি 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 ভাই, ইন্ডিয়া আছে না, ইন্ডিয়াটা একশো টাকা চলে।
একশো দশ টাকা, দশ টাকা না? পেঁয়াজ পেঁয়াজের সাইজে তো ভালো না ভাই?
জি জি জি
আচ্ছা ভাই, চায়না রসুন কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না? এটা দামটা আগে কেমন ছিল ভাই?
আগে ভাই দুশো বিশ টাকা ছিল।
দুইশো বিশ টাকা ছিল না? আলু কত করে বিক্রি করলেন ভাই? আলু আলু পঞ্চাশ টাকা কেজি না?
আলু পঞ্চাশ টাকা ভাইয়া। জি ভাই,
কি কোন আলু বাজার কি কমছে নি ভাই?
জি ভাই, আলুর বাজার কমছে কিছু,
কমছে না? সামনে কি আরো কমার সুযোগ আছে নি ভাই?
কমতে পারে ভাইয়া।
কমতে পারে না। আচ্ছা ভাই, মোটা ডাল কত করে বিক্রি করলেন?
আশি টাকা ভাই,
আশি টাকা। এটা দামটা আগে কেমন ছিল ভাই?
আগেও আশি টাকা ছিল।
আশি টাকা ছিল না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই।